নামাজের মধ্যে গুরুত্বপূর্ণ অংশ, গুরুত্বপূর্ণ পার্ট, যার মাধ্যমে বান্দা আল্লাহর কাছে পৌঁছে, অদ্দুর কাছে পৌঁছে, যদ্দুর কাছে মেরাজ শরীফের রাত্রিতে আল্লাহর মাহবুব পৌঁছেছে। পরিষ্কার হাদিসে পাকে আল্লাহর মাহবুব ঘোষণা দিচ্ছে, ইন্না আকরাবা মা ইয়াকুনুল আবদু লিরাব্বিহি ফিস সুজুদ। বান্দা কোনো কাজের দ্বারা, কোনো নেক আমলের দ্বারা, কোনো সৎ কাজের দ্বারা, কোনো পুণ্য কাজের দ্বারা, কোনো আমলের মাধ্যমে বান্দা আল্লাহর উদ্দুর কাছে পৌঁছতে পারে না, যদ্দুর কাছে নামাজের সিজদার মাধ্যমে পৌঁছে। নামাজে যখন সজিদাতে যায়, এই রাওয়ায়াত আমি অনেকবার বলেছি, নামাজি নরনারী যখন সিজদা করে, নামাজের সজিদা আল্লাহর কুদরতের কদমের উপর পড়ে। হাদিসে পাকে আল্লাহর মাহবুব ঘোষণা দিচ্ছে, আস-সাজিদু ইয়াসজুদু বাইনা কাদামাই রহমান। সুতরাং নামাজে প্রথম থেকে শেষ পর্যন্ত নামাজের নিয়ম তরতিব পদ্ধতির দিকে লক্ষ্য রাখতে হবে। বারবার আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নামাজ সাহাবায়ে কেরামের সামনে দাঁড়াইয়া নামাজ আদায় করে বলে, দেখো আমি যেভাবে নামাজ পড়তেছি তার নাম নামাজ। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে নামাজ পড়তে তোমরা দেখছো এইভাবে নামাজ পড়বে, তার নাম নামাজ হবে। নামাজে সিজদাতে গেলে পুরুষের দুনো পা এক বরাবর এক সমানে দোনো পা মাটিতে লাগানো থাকে, দোনো পায়ের আঙ্গুল, দোনো পা এইভাবে খাড়া রাখবে যে দোনো পায়ের আঙ্গুলের মাথা যেন কেবলামুখী থাকে।
এবং দুনো হাতও দুনো কানের মধ্যখানে রাখবে। কান থেকে কোনো কিছু যদি পড়ে হাতের উপরে পড়ে, এইভাবে দুনো হাত দুনো কাঁধের মধ্যখানে রাখবে। নাক কপাল দুটোটা মাটিতে যেন লাগে এক সমান। হাত এইভাবে রাখবে যেন হাত মাটির সাথেও না লাগে, পেটের সাথেও না লাগে, বুকের সাথেও না লাগে। হাত এইভাবে রাখবে যেন হাত মাটির থেকে, পেট থেকে, রান থেকে, বুক থেকে তফাৎ থাকে। শরীরের প্রতি লক্ষ্য রাখা নিতান্ত প্রয়োজন। এই বলা গেল পুরুষের কথা। মহিলারা পুরুষের মতো নামাজ পড়বে না। মহিলারা দুনো পা খাড়া রাখবে না, শরীরের অবস্থা দুনো পা খাড়া রাখবে না, দুনো পায়ে পা মাটির উপরে থাকবে। পায়ে পা কোন দিকে থাকবে? ডান দিকে থাকবে। দোনো পা জোর করে পায়ের মাথা ডান দিকে থাকবে এবং হাত মাটির সাথে, পেটের সাথে, রানের সাথে, বুকের সাথে জড়িয়ে থাকবে, দূরে থাকবে না, তফাৎ থাকবে না। মাটির সাথে, রানের সাথে, পেটের সাথে, বুকের সাথে মহিলাদের হাত লাগানো। যা বলা হচ্ছে এগুলা স্মরণ রেখে মধ্যে মধ্যে বসলে বন্ধু বান্ধব নিয়ে, সাথী সঙ্গী নিয়ে বসলে আলোচনা করবে। আলোচনা করল সমান স্বভাব পাওয়া যায়।
আজকে মাওলানা জালালি, মাওলানা ওসমান গনি জালালি জালালিয়তের মধ্যে এসে বহু কিছু বলেছে, তার ফয়েজ বরকত আল্লাহ আমাদের নসিব করুন। এর পূর্বে মাওলানা আব্দুল হালিম রিজভী সাহেব বলেছে, আমি ঘরে গেলাম, পুরা পুরা শুনে নেই। এগুলা যদি ঠিকভাবে আমরা আদায় করতে পারছি না, কিন্তু আমাদের নিয়তের উপরে আল্লাহ আমাদের সওয়াব দিবেন। সহিহ বুখারী শরীফের রওয়ায়াত, নিয়াতুল মুমিনে খায়রুম মিন আমালিহি, ইমানদার বান্দার নিয়ত আমল করার চাইতে আমলের মধ্যে ত্রুটি থাকতে পারে, আমলের মধ্যে ত্রুটি হওয়ার আশঙ্কা, ভুল ভ্রান্তি হওয়ার আশঙ্কা, কিন্তু নিয়ত যদি শুদ্ধ হয়, নিয়ত তার ভুল হবে না। সেজন্য হাদিসে নবী, আল্লাহ নবী বলছেন সহিহ বুখারী শরীফের রওয়ায়াত, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুমিন বান্দার নিয়ত আমল চাইতে। আমাদের ঢাকা থেকে আগত মেহমান, উনি একটা উপহার দিলেন, আমাকে দিলেন, আপনারাও সংগ্রহ করার চেষ্টা করবেন। তার মধ্যে কারবালার ময়দানে 72 জন যারা শহীদ হয়েছিল তাদের নামে পাক। এই 72 জন শহীদের নাম নিয়ে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া অবশ্যই কবুল হবে। নাজরান রুমের নাজরানের ইহুদি, ফিলিস্তিনের নাজরানের ইহুদি আলেমরা আসছিল নবীর সাথে মোকাবেলা করে। নবী বলল, মোকাবেলা তো করতে আমি চাই না, মোকাবেলা করার এক বিরাট 1 লক্ষ টাকা দামের সাপ যদি একটা ছোট ছাগলের বাচ্চার সাথে লড়াই করতে চায়, তোমরা তোমাদের সাথে যারা যারা আসছো সবাই আসবে, আমিও আমার সাথে যারা আছে তাদেরকে নিয়ে এই অমুক মাঠে অমুক সময় উপস্থিত। আল্লাহর মাহবুব আগে আগে দুই পাশে মাওলা আলী শের খোদা আলী মসজিদ থেকে তশরিফ আনলেন। নাজরান ইহুদি যখন এরা তাদের চেহারা দেখলো, বলবো না না না, এই তাদের সাথে মোকাবিলা তো না, মুবাসা তো নয়, তর্ক নয়, তারা যদি আমাদের বিরুদ্ধে হাত উঠে, এই আমরা নয়, সারা সৃষ্টি জগৎ দশ কাছে ফরিয়াদ জানাই আসি। আল্লাহ পঞ্চতনের উসিলা দিয়ে আপনার কাছে আমাদের ফরিয়াদ, এই পঞ্চতনের উসিলায় আমাদের 12 দিনের মাহফিলকে আল্লাহ কবুল করুন। সুতরাং তাদের বলছিলাম যে কারবালার মাঠে যারা শহীদ হয়েছিল 72 জন, তাদের একজনের নাম লইয়া দোয়া করলো, দোয়া করল। আরো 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 ভালো ছিল এখানে যদি কারবালায় মোহাল্লার রওজা আকদসের নকশা থাকতো, ছবি থাকতো, আরো ভালো। এটা আমাদের ম্যাগাজিনের উপরে, আমাদের কি আমাদের ম্যাগাজিনের উপরে আছে, আমাদের কি ক্যালেন্ডারে আছে, আমাদের এখান থেকে বের হয়েছে এমন অনেক কিতাবের উপরে, বইয়ের উপরে কারবালায় মুআল্লার নকশা পাওয়া যায়। ওইটার নকশা এখানে লাগাইয়া দিবেন, তার দাম বাড়বে, কোনো গুরুত্ব পাবে। আমি মেহমান মুআজ্জম কষ্ট করে যে তশরিফ আনছেন, তার জন্য আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি। হরতাল যাইতে কেন? হরতালে যাওয়া সম্ভব নয় বলে শুয়ে থাকতে পারে, শুয়ে না থাকে মাহফিলকে গুরুত্ব দিয়েছে। আল্লাহ পাক আর মেহমানে মুআজ্জমের উপস্থিতি আল্লাহ কবুল। তার উসিলা আমরা সকলের দোয়া আল্লাহ কবুল।